আপনার শত্রু চিরতরের মতো ধ্বংস হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে, লন্ড ভণ্ড হয়ে যাবে। আপনার শত্রু আপনার পেছনে লাগা বন্ধ করে দেবে, আপনার প্রতি জুলুম ও অত্যাচার বন্ধ করে দেবে, আপনার জমিন ও জায়দাদ জোর জবরদস্তি দখল করা বন্ধ করে দেবে। শুধু আপনি মরিচের উপরে আল্লাহ তাবারক তাআলার এই গুণবাচক নাম পড়ে ফু দিয়ে আপনি মরিচগুলাকে রোদে শুকনা করবেন। ইনশাআল্লাহ তাআলা মরিচগুলো যত শুকনো হবে আপনার শত্রু তত বেশি সমস্যার সম্মুখীন হবে, আপনার শত্রু তত বেশি সমস্যায় পড়ে যাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে শত্রুকে শায়েস্তা করার, শত্রুকে উচিত শিক্ষা দেওয়ার, শত্রুকে চিরতরের মতো ধ্বংস ও বরবাদ করে দেওয়ার এমনই একটি পাওয়ারফুল ও শক্তিশালী পরীক্ষিত আল্লাহ তাবারক তাআলার গুণবাচক নামের আমল শেয়ার করব। শুধু আপনারা মরিচের উপরে আল্লাহ তাবারক তাআলার গুণবাচক নাম পাঠ করে আপনি মরিচগুলোকে রোদে শুকনা করবেন, ইনশাআল্লাহ তাআলা আপনার শত্রু চিরতরের মতো ধ্বংস হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে, আপনার পেছনে লাগা বন্ধ করে দেবে, আপনার প্রতি জুলুম ও অত্যাচার বন্ধ করে দেবে, আপনার জমি জায়গা জোর জবরদস্তি দখল করলে সেগুলোকে ফিরিয়ে দেবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন, কি নিয়মে করবেন সেটি নিয়ে আমি আরো বিস্তারিতভাবে আলোচনা করব। তার জন্য ভিডিওটিকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটিকে দেখবেন এবং আমি যেই নিয়মে, যেই পদ্ধতিতে, যেইভাবে আপনাদেরকে বলে দেব, শিখিয়ে দেব, ঠিক সেই নিয়মে আপনি যদি করে নিতে পারেন ইনশাআল্লাহ মহান রব্বুল আলামিন খুব দ্রুত আপনার শত্রুকে শায়েস্তা করে দেবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, আমাকে অনেকেই দেশ ও প্রবাস থেকে অনেকেই আমাকে কমেন্ট করছেন, আমাকে বলছেন যে হুজুর আমি শত্রুর জ্বালা যন্ত্রণায় ভুগছি, হুজুর আমার পথের সে কাঁটা হয়ে দাঁড়িয়েছে। কেউ কেউ কান্নাকাটি করছে, হুজুর আমার প্রতি অত্যাচার জুলুম করছে, আমার জমি জায়গা আমার কেউ নাই বলে আমার জমি জায়গা জোর জবরদস্তি দখল করে নিচ্ছে। কেউ লিখেছেন হুজুর আমার কাছ থেকে টাকা নিয়েছে ফিরিয়ে দিতে চায় না, আমার সঙ্গে প্রতারণা করতেছে। অনেকজন অনেক রকমভাবে তাদের সমস্যার কথা বলেছে। এক কথায় যদি আপনি এরকম সমস্যায় থাকেন যে আপনার শত্রু আপনাকে বিরক্ত করছে, আপনার প্রতি জুলুম করছে, আপনার প্রতি অত্যাচার করছে, আপনার পিছনে লেগে রয়েছে, আপনাকে কুফরি, ব্ল্যাক ম্যাজিক, জাদুটোনা এগুলি করছে, এরকম সমস্যার যদি সম্মুখীন আপনি হন, আপনি আমার প্রতি না মহান রব্বুল আলামিনের জাতের প্রতি ইয়াকিন, ভরসা, বিশ্বাস রেখে আল্লাহ তাবারক তাআলার এই গুণবাচক নামের আমলটি একবার করুন, ইনশাআল্লাহ তাআলা আপনার শত্রু চিরতরের মতো ধ্বংস ও বরবাদ হয়ে যাবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন সেইটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখছি, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হন এবং এই রিলেটেড ভিডিওগুলি আপনি নিয়মিত দেখতে চান, শিখতে চান, তাহলে অবশ্যই আমার এই allahmohan ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দিন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনার মোবাইলে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে, যার মাধ্যমে, যার কারণে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলি দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নিই এই আমলটি কিভাবে করবেন। সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, যে কোনো দিন আপনি জহরের নামাজের পর অথবা বেলা 12টার থেকে নিয়ে 3টার মধ্যে মধ্যে আপনি একটি গোপন জায়গায় চলে যাবেন, পাক পবিত্র হয়ে পাক পবিত্র লেবাস পরিধান করে উজুর সহিত, সাথে আপনি কয়টা কাঁচা মরিচ আপনি নিয়ে যাবেন, কাঁচা লঙ্কা 2টা 4টা 5টা 10টা যতগুলো আপনি পারবেন, কমপক্ষে 3টা নিয়ে যাবেন, পারলে আপনি 5টা নিয়ে যেতে পারেন অথবা 7টা নিয়ে যেতে পারেন। এই আমলটা আপনি অনেকগুলি শত্রুর জন্য একভাবে করতে পারেন। আপনার যদি নাম না জানা থাকে কোনো সমস্যা নেই, আপনি সর্বপ্রথম পাক পবিত্র হয়ে পাক পবিত্র লেবাস পরিধান করে উজুর সহিত সাথে কিছু কাঁচা মরিচ নিয়ে একটা গোপন স্থানে চলে যাবেন, গোপন জায়গায় চলে যাবেন। সেখানে আপনি মরিচগুলি রেখে সর্বপ্রথম আপনি চোখ বন্ধ করে মনে মনে ভাববেন যে আমার যতগুলি শত্রু রয়েছে, যতগুলি আমার শত্রু আছে, যারাই আমাকে ডিস্টার্ব করছে, যারা আমার সঙ্গে এরকম আচরণ করছে, যারা আমার প্রতি জুলুম করছে, অত্যাচার করছে, আমাকে আমার জমিন জায়দাদ জোর জবরদস্তি দখল করে নিচ্ছে, আমাকে কুফরি, ব্ল্যাক ম্যাজিক, জাদুটোনা এগুলি করতেছে, আল্লাহ আমি তাদের ধ্বংসের জন্য, তাদেরকে শায়েস্তা করার জন্য তোমার কাছে মাদাত চাইছি, তোমার কাছে হেল্প চাইছি। এরকম একটা উদ্দেশ্য করে আপনি মরিচগুলিকে সামনে রেখে কেবলমাত্র আপনি 313 বার আল্লাহ তাবারক তাআলার এই গুণবাচক নাম দুটিকে পাঠ করবেন। কি পাঠ করবেন? ইয়া কাহার ইয়া জব্বার একবার, ইয়া কাহার ইয়া জব্বার দুইবার, ইয়া কাহার ইয়া জব্বার। এভাবে আপনি 313 বার, মানে দুইটা নাম পড়বেন, একবার কাউন্ট করবেন। ইয়া জব্বা, ইয়া কাহারো ইয়া জব্বারো একবার, ইয়া কাহারো ইয়া জব্বারো দুইবার, ইয়া কাহারো ইয়া জব্বারো তিনবার। এভাবে 313 বার পড়ে আপনি মরিচগুলোতে আপনি তিনটা ফু দিয়ে দিবেন। ফু দিয়ে দেওয়ার পর আপনি এই মরিচগুলাকে, এই লঙ্কাগুলাকে আপনি কোনো রোদে, যেখানে রোদ পায় যেখানে খোলামেলা জায়গা রয়েছে রোদে, চাইলে আপনি গাছে বেঁধে দিতে পারেন, চাইলে আপনি ছাদে রেখে দিতে পারেন, চাইলে আপনি যে কোনো জায়গায় রাখতে পারেন, যেন রোদ পায়, যেন মরিচগুলো শুকায় রোদে, এরকম জায়গায় আপনি মরিচগুলোকে ফেলে দিবেন। ইনশাআল্লাহ তাআলা আল্লাহর ফজল কারাম হবে, দয়া হবে, মেহেরবানি হবে, আপনার শত্রু চিরতরের মতো ধ্বংস ও বরবাদ হয়ে যাবে। আপনার পেছনে লাগা বন্ধ করে দেবে, আপনাকে আর সে ডিস্টার্ব করবে না, আপনার পথের কাঁটা হয়ে সে আর দাঁড়াবে না। তো সম্মানিত শ্রোতাবিন্দু, আপনি যদি এই আমলটি করতে চান, আমার প্রতি না, আমি গুনেগার, আমার প্রতি না, মহান রব্বুল আলামিনের জাতের প্রতি ইয়াকিন ভরসা বিশ্বাস রেখে নেক নিয়ত করে আপনি এই আমলটি করবেন। এবং এই আমলটি করার জন্য আপনি কমেন্ট সেকশনে ইয়া কাহারু ইয়া জব্বারু যে ভাষায় পারবেন লিখে দিবেন, তাহলে আপনার উচ্চারণটাও সঠিক হয়ে যাবে এবং আমার তরফ থেকে ফুলভাবে এজাজত, অনুমতি, পারমিশন হয়ে যাবে। আপনাকে নতুন করে এজাজত, অনুমতি, পারমিশন নেওয়ার কোনো প্রয়োজন নেই। শুধু জাস্ট আপনি কমেন্ট সেকশনে ইয়া কাহারো ইয়া জব্বারো লিখে দিবেন, তাহলে আমার পক্ষ থেকে, আমার তরফ থেকে এজাজত, অনুমতি, পারমিশন হয়ে যাবে। নতুন করে আপনাকে আর পারমিশন নিতে হবে না যে আমি পারমিশন দিলে আপনি করতে পারবেন, তেমনটা না। আপনি শুধু কমেন্ট সেকশনে ইয়া কাহারো ইয়া জব্বারো লিখে দেবেন। তো সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, আমি মহান রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, প্রার্থনা করি, আল্লাহ রাব্বুল আলামিন যিনারাই এই কমেন্ট সেকশনে ইয়া কাহারো ইয়া জব্বারো, আল্লাহ তোমার এই গুণবাচক নাম লিখে নেক নিয়ত করে, নেক উদ্দেশ্য করে, শত্রুকে দমনের উদ্দেশ্য করে যেই এই আমলটি করবে, মওলা তুমি তাকে কামিয়াবি দাও, তাকে তুমি সফলতা দাও, তাকে শত্রুর হাত থেকে তুমি মুক্তি দান করো। আমিন ইয়া রাব্বাল আলামিন। তো সম্মানিত শ্রোতাবিন্দু, যদি ভিডিওটা আপনাদেরকে ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, অন্যদের মধ্যে শেয়ার করে দিবেন। আর যদি আপনি আমার চ্যানেলের নতুন দর্শক হন এবং এই রিলেটেড ভিডিওগুলি আপনি নিয়মিত দেখতে চান, তাহলে অবশ্যই আমার এই allahmohan ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে পাশেই থাকবেন। আর যিনারা অলরেডি সাবস্ক্রাইবার করেছেন ওনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি আপনাদের বুঝতে কোনো রকমের সমস্যা হয় আপনি স্ক্রিনে দেওয়া নম্বরে প্রয়োজনে যোগাযোগ করতে পারেন, অথবা আপনি কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, নিজের জন্য, অপরের জন্য, খাস করে আমার জন্য, কল্যাণের জন্য আপনি দোয়া করবেন, নিজের জন্য অপরের জন্য দোয়া করবেন, কল্যাণের জন্য আল্লাহর কাছে দোয়া করবেন। বাহ, আল্লাহ হাফিজ।